সুপ্রভাত বন্ধুরা, শুরু করছি আজ চিন্তনের মুখ্যবার্তা। আজ 27 মার্চ বুধবার। আজকের আন্তর্জাতিক খবর, আমেরিকার প্রতিনিধি দলের আসন্ন প্যালেস্টাইন সফরে ক্ষুব্ধ ইসরায়েল প্রধানমন্ত্রী নেতানিয়াহু। আসন্ন সিঙ্গাপুর সফরে ভারতের জয়শঙ্কর সক্রিয় ভূমিকা নিতে চাইছেন সমুদ্র রণনীতিতে। আমেরিকার বাল্টিমোর শহরে এক নদীর ব্রিজের গায়ে ধাক্কা মারল মালবাহী জাহাজ, তাসের ঘরের মতো ভেঙে পড়েছে সেতু। ভারতীয় শ্রমিক সহ মৃতের সংখ্যা 22-এর বেশি। দেশের খবর, বাম ছাত্র সংগঠনের হাত ধরে 30 বছর পর জেএনইউ ছাত্র সংসদে ফের দলিত মুখ। সভাপতি ধনঞ্জয়কে অভিনন্দন জানিয়ে উত্তরপ্রদেশ নির্বাচনে বিজেপির বিরুদ্ধে ঐক্যবদ্ধ লড়াইয়ের বার্তা দিলেন অখিলেশ। ত্রিপুরাতে ডমরু জলাশয়ে ডুবে যাওয়া চারজনের মৃতদেহ উদ্ধার। মৃতদের পরিবারের সাথে দেখা করলেন সিপিআইএম নেতৃবৃন্দ। বিজেপি সরকারের কাছে দাবি জানালেন চাকরি এবং পরিবার পিছু 10 লক্ষ টাকা ক্ষতিপূরণের। পানীয় জল ও বিদ্যুতের দাবিতে ত্রিপুরার জাতীয় সড়ক অবরোধ, ঘেরাও নিগম অফিস। ভোটের খবর, পাঞ্জাবে শেষ পর্যন্ত বিজেপি আকালি জোট হলো না। বিধানসভার মতো লোকসভাতেও পাঞ্জাবের চতুর্মুখী লড়াই। ভোটের মুখে কর্ণাটকে খনি মাফিয়া রেড্ডি আবার বিজেপিতে। সপ্তম দফায় 5 আসনে প্রার্থী ঘোষণা কংগ্রেসের। মমতা সম্পর্কে কুরুচিকর মন্তব্য দিলীপ ঘোষের, রিপোর্ট তলব কমিশনের। আবার বিধায়কের দলবদল, ধাক্কা আসাম কংগ্রেসে। রাজ্যের খবর, আসন্ন নির্বাচনে কৃত্রিম বুদ্ধিমত্তা A1কে ব্যবহার করে সোশ্যাল মিডিয়ায় চমক দিল পশ্চিমবঙ্গ রাজ্য সিপিআইএম। মোদি মমতার বিরুদ্ধে নির্বাচনী প্রচারকে আরও জোরদার করতে, তথ্যবহুল করতে সমাজ মাধ্যমে বামেদের সমস্ত খবর জানাবে এই সমতা। নির্বাচন কমিশনের বড় বড় প্রতিশ্রুতিকে বুড়ো আঙুল দেখিয়ে সোমবার দেওয়াল লেখার সময় তৃণমূল দ্বারা আক্রান্ত আইএসএফ কর্মীরা। হামলার খবর শুনেই আক্রান্ত কর্মীর পাশে সিপিআইএম প্রার্থী সৃজন। খেলার খবর, বিশ্বকাপের যোগ্যতা অর্জনের লড়াইয়ে থাকতে হলে আফগানিস্তানের বিরুদ্ধে বড় জয় দরকার ছিল ভারতের। গুয়াহাটির ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক স্টেডিয়ামে আক্রমণাত্মক ফুটবল শুরু করেও জিততে পারল না ভারত। নিজের 150তম আন্তর্জাতিক ম্যাচে গোল করলেন সুনীল ছেত্রী, কিন্তু দলকে জেতাতে পারলেন না। অ্যাওয়ে ম্যাচে আফগানিস্তানের বিরুদ্ধে 0-0 ড্র করেছিল ভারত। ঘরের মাঠে এগিয়ে গিয়েও আফগানিস্তানের কাছে 1-2 গোলে পরাজিত হতে হলো। অলিম্পিক থেকে ছিটকে গেলেও পাবেন আর্থিক সাহায্য, স্বস্তিতে Bajrang Punia. Table tennis player Sreeja আকুলাকেও বিদেশে ট্রেনিংয়ের জন্য আর্থিক সাহায্য দেবে অলিম্পিক সেল। মঙ্গলবার ক্রীড়া মন্ত্রক থেকে প্রকাশিত বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, মিশন অলিম্পিক সেল বজরং পুনিয়ার অনুরোধে আর্থিক সাহায্য অনুমোদন করেছে। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।